আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটি অটোমেটিক ইনকিউবেটর দেখাবো এবং এই অটোমেটিক ইনকিউবেটরটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওটিতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার সামনে যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি অটোমেটিক একটি ইনকিউবেটর। যারা ক্ষুদ্র খামারি আছেন তারা ছোট সাইজের একটি অটোমেটিক ইনকিউবেটর খোঁজেন যে কম টাকার ভিতরে অটোমেটিক ইনকিউবেটর পাওয়া যায় কিনা। আমাদের কাছে পাবেন আপনারা এই যে 88 ডিমের একটি ইনকিউবেটর। যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি হলো 88 ডিমের অটোমেটিক ইনকিউবেটর এবং এই অটোমেটিক ইনকিউবেটরটি কিন্তু এসি ডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, আপনারা অনেকেই বলেন যে বিদ্যুৎ চলে গেলে সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা কি থাকবে। বিকল্প ব্যবস্থা হিসেবে আমাদের এই ইনকিউবেটরটিতে রয়েছে এসি ডিসি লাইন, অর্থাৎ আপনার বাসায় যদি একটি 12 ভোল্টের ব্যাটারি থাকে অথবা সোলার কানেকশন থাকে তাহলে কিন্তু আপনি বিদ্যুৎ চলে যাওয়ার পরে এই ইনকিউবেটরটি নর্মালি আপনি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের বাসায় কোনো বিকল্প ব্যবস্থা নাই তারাও কিন্তু নর্মালি ব্যাকআপ করতে পারবেন। অর্থাৎ আমাদের দেশে যেহেতু গরমের সময় টেম্পারেচারটা অনেক হাই থাকে, নর্মাল ব্যাকআপ বিদ্যুৎ চলে যাওয়ার পরেও 2 থেকে 3 ঘন্টা আপনি যদি কোনো কানেকশন নাও দেন তারপরেও এই ইনকিউবেটর তাপ ধরে রাখার ক্ষমতা রয়েছে। তো চলুন আমি ভিতরে একটু আপনাদেরকে দেখাই ইনকিউবেটরটির ভিতরে কি রকম থাকবে এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে। এই ইনকিউবেটরটি কিন্তু প্লাস্টিক বোর্ডের একটি ইনকিউবেটর। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে অটোমেটিক ইনকিউবেটরগুলো আরও অন্যান্য বোর্ডের হয় কিনা। আমাদের ছোট ইনকিউবেটরের মধ্যে যে 88 ডিমের ইনকিউবেটর হয় এটা কিন্তু প্লাস্টিক বোর্ডের হয়ে থাকে। তো ভিতরে আপনারা পাবেন এ ধরনের একটি ইক ট্রে, অর্থাৎ ডিম রাখার জন্য যে ট্রেটা থাকে এই ধরনের একটি ইক ট্রে পাবেন। এটা 88 ডিমের ইনকিউবেটরে 88টা ডিম এখানে দিতে পারবেন। এটা 88 ডিমের চায়না ট্রে। এবং এখানে ব্যবহার করা হয়েছে একটি টার্নিং মোটর, ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ডিম টার্নিং করার জন্য যে মোটরটি ব্যবহার করতে হয় এটা হলো টার্নার মোটর এবং লিমিট সুইচ ভিতরে আছে। এখানে যখন আপনারা ডিম বসাবেন, অর্থাৎ এই ট্রেতে যখন আপনারা ডিম বসাবেন ওই সময় যে জিনিসটা আপনাদেরকে ফলো রাখতে হবে, অর্থাৎ ডিম বসানোর সময় ডিমের চিকন যে মাথা থাকবে এটা নিচের দিকে বসাতে হবে। আমি যেহেতু আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো, ভিডিওটি হয়তো বড় হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যখন ডিম বসাবেন ডিমের চিকন মাথাগুলো নিচের দিকে বসাবেন। নিচের দিকে বসানোর পরে আপনারা যখন সম্পূর্ণ ডিম দেওয়া শেষ হয়ে যাবে এরপরে যে কানেকশন থাকবে, অর্থাৎ এটা যেহেতু এসি ডিসি, আপনারা এটার সাথে পাবেন দুইটা কানেকশন, একটি হলো কারেন্টের আরেকটি হলো ব্যাটারি। তো আপনারা কারেন্টের লাইন এবং ব্যাটারির লাইন যদি দুইটাই একসাথে দিয়ে রাখেন তাহলেও কিন্তু আমাদের এই ইনকিউবেটরটিতে কোনো প্রবলেম হবে না, কারণ এটা অটো কাট সিস্টেম করে দেওয়া আছে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারিতে চলবে। কানেকশন দেওয়ার পর আপনাদেরকে এই যে এই ধরনের বাল্বগুলো লাগাইতে হবে, অর্থাৎ গরমের সময় আমাদের ৮৮ ডিমের ইনকিউবেটরে এই যে বাল্বগুলো দেখতেছেন, এই বাল্বগুলো 40 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করতে হবে, দুইটা বাল্ব ব্যবহার করতে হবে। যেহেতু আমরা দুই পাশে বাল্বের লাইন করে দিয়েছি, আমাদের এই ইনকিউবেটরটিতে দুই পাশে বাল্বের লাইন করে দেওয়ার কারণ হলো তাপটা যেন দুই সাইড থেকে সমানভাবে আসে এবং এতে করে ডিমের সবগুলো ডিমের মধ্যে সমান টেম্পারেচার পাবে, হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। এ ধরনের লাইটগুলো আপনারা লাগাবেন দুইটা গরমের সময় 40 ওয়াট এবং শীতকালে বিশেষ করে যখন শীতের সময় তখন 60 ওয়াটের লাগাবেন। এই যে দুই পাশে দুইটা এই ধরনের হোল্ডার থাকবে, এই হোল্ডার দুইটাতে আপনারা বাল্বগুলো কানেকশন করে দেবেন। এবং আমাদের কিন্তু এই ইনকিউবেটরটিতে দুইটা ফ্যানও ব্যবহার করা হয়েছে, বাল্বের যে অপর সাইডে ফ্যান থাকবে, ফ্যানের কাজ হলো তাপটা ছড়িয়ে দেবে। এবং ভিতরে যে আরেকটি কাজ করতে হবে, আপনার বাসায় যদি এ ধরনের বাটি থাকে, যেহেতু আর্দ্রতার জন্য আমাদেরকে পানি রাখতে হবে, আপনারা বলেন যে পানি কখন রাখতে হবে, পানিটা সব সময় রাখতে হবে। বাসায় যদি এ ধরনের কোনো বাটি থাকে তাহলে এ ধরনের বাটিতে আপনারা নিচে বসায় দেবেন, অর্থাৎ এই যে ইনকিউবেটরটি আছে ইনকিউবেটরের ভিতরে মাঝখানে এটা বসাবেন। মাঝখানে বসানোর পরে আপনারা অবশ্যই তারপরে ট্রেটা দেবেন। তারপরে এই যে ট্রেটা দেখতেছেন এই ট্রেটা বসাবেন। ট্রে বসানোর আগে আপনারা অবশ্যই এই বাটিটা দিয়ে বাটিটার ভিতরে পানি দেবেন। পানিটা সবসময় যেন ভরা থাকে এই দিকটা আপনাদেরকে জাস্ট খেয়াল রাখতে হবে। পানিটা দেওয়ার পরে আপনারা এই ট্রের মধ্যে ডিমগুলো বসাবেন। আপনাদের যে কাজটা থাকবে, প্রতিদিন একবার হলেও ইনকিউবেটরটি আপনারা দেখবেন, কারণ যেহেতু অটোমেটিক ইনকিউবেটর তারপরেও আপনাদের অবশ্যই দেখাটা উত্তম। আপনারা একবার হলেও ইনকিউবেটরটি দেখবেন পানিটা শুকায় গেছে কিনা, এই দিকটা খেয়াল রাখবেন। যদি পানিটা শুকায় যায় তাহলে একটা ডিম তুলে জাস্ট আবারও নতুন করে আপনাদেরকে এইভাবে পানিটা ঢেলে দিতে হবে। এটা প্রতিদিন দেখবেন। মুরগির ডিমের ক্ষেত্রে মুরগির ডিমটা 21 দিনে ফোটে আর হাঁসের ডিমটা 28 দিনে ফোটে। তো আপনারা যখন মুরগির ডিম ফোটাবেন, মুরগির ডিম যদি ফোটান তাহলে 18 দিন হয়ে গেলে এই ট্রেটা বের করে ফেলবেন। 18 দিন হয়ে গেলে এই ট্রেটা বের করে এই ডিমগুলো আপনারা নিচের দিকে বসায় দেবেন, অর্থাৎ নিচের যে ফ্লোরটা আছে, এই যে নিচের ফ্লোরটা দেখতেছেন, পানির পাত্রটা মাঝখানে রাখবেন, অথবা যে কোনো এক দুই সাইডে ছোট বাটিও দিতে পারেন, দিয়ে মাঝখানে ডিম রাখতে পারেন, অথবা বাটির চারপাশে আপনারা ডিমগুলো রাখতে পারেন। রাখার পরে আপনার ডিমের গায়ে দিনে 3 থেকে 4 বার হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে স্প্রে করে দেবেন। অর্থাৎ এই কাজটা শেষের 3 দিন করবেন। 21 দিনে ফুটবে, 18 দিন পর্যন্ত এই ট্রেতে রাখবেন। 18 দিন পরে ডিমগুলো নিচে নামায় দেবেন এবং ডিমের গায়ে হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে 3 থেকে 4 বার স্প্রে করে দেবেন। এতে করে ডিমের খোসাটা নরম হয়ে যাবে, সহজে বাচ্চাটা ফুটে বের হবে। এবং ব্যাটারির যে কানেকশনের কথা বলেছিলাম আপনাদেরকে, যে আমাদের যে ব্যাটারির লাইনটা আছে, আমরা যদি ব্যাটারির লাইনটা এখন দিয়ে দেই, আমরা যদি ব্যাটারির লাইনটা দিয়ে দিই, দেখবেন যে এখন কিন্তু আমার ব্যাটারিতে চলতেছে না, কারণ আমার এখন বিদ্যুতের সংযোগ দেওয়া আছে। বিদ্যুৎ যদি চলে যায়, আমি যদি পাওয়ার লাইনটা বন্ধ করে দিই, বিদ্যুৎ চলে গেলে এটা অটোমেটিকলি দেখেন আবার ব্যাটারিতে চলতেছে, এটা অটো কাজ করবে। তবে আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এটা দিয়ে কিন্তু আপনার ব্যাটারিটা আবার অটো চার্জ হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই আলাদা চার্জার নিতে হবে, ইনকিউবেটরের জন্য আলাদা চার্জার নিতে হবে। আর ব্যাটারির যে বিষয়টা থাকে, 12 ভোল্টের সর্বনিম্ন আপনারা 30 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করবেন, তাহলে আপনারা ন্যূনতম একটা ভালো ব্যাকআপ পাবেন। আর এই যে টার্নিংয়ের যে বিষয়টা আছে, টার্নিংটা আপনার অটোমেটিকলি 90 মিনিট পর পর টার্নিং হবে। টার্নিংটা কিভাবে হবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু ব্যাটারিতে টার্নিং হবে না, যখন কারেন্ট থাকবে তখনই শুধুমাত্র টার্ন হবে, তাছাড়া কিন্তু এটা টার্ন হবে না। টার্নিংটা আপনার 90 মিনিট পর পর অটোমেটিক কাজ করবে, এটা আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, এটা অটোমেটিক এই যে দেখতে পাচ্ছেন যেভাবে টার্নিংটা হচ্ছে এইভাবে টার্ন হবে। এটা প্রতি 90 মিনিট পর পর টার্নিংটা হবে, এটা প্রতি 90 মিনিট পর পর। আপনাদের হাতের কোনো কাজ থাকবে না, শুধুমাত্র যে কাজটা থাকবে পানিটা দিতে হবে, এই কাজটাই আপনাদেরকে করতে হবে। আর সব কিছু এভরিথিং এটা অটোমেটিক কাজ করবে। তো 88 ডিমের ইনকিউবেটর যারা নিতে চান বা ছোট ইনকিউবেটরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি খুবই সুন্দর একটি ইনকিউবেটর হতে পারে। তো যাদের এ ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে নিতে পারবেন। এছাড়াও এর ছোট আরেকটি সাইজ আমাদের হয়ে থাকে 88-এর ছোট, যেটা 70 ডিমের ইনকিউবেটর। তো আপনাদের যদি এই 88 ডিমের ইনকিউবেটর সম্বন্ধে আরও কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই 88 ডিমের ইনকিউবেটরটির আমরা প্রাইস মূল্য নিচ্ছি অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা। তবে আমাদের এই মাসে একটা বিশেষ অফার চলতেছে, এই মাসে আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে, অর্থাৎ সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি নিতে পারবেন এই মে মাসে, অর্থাৎ মে 2024 সালে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। তবে অবশ্যই যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদেরকে বলবেন, এতে করে সবচেয়ে ভালো হবে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।